কেন একজন রাজকন্যাকে একটি সাপকে বিয়ে করতে হয়েছিল এবং তারপর কি ঘটল? অনেক দিন আগে এক গ্রামে এক বুড়ি বাস করত, যার কোনো সন্তান ছিল না। তার কেবল একটি ছোট কুঁড়ে ঘর ছিল, যেখানে সে একাই থাকত। বুড়ি প্রতিদিন জঙ্গলে যেত জ্বালানি কাঠ সংগ্রহ করতে। একদিন একটি ছোট সাপ তার কাঠের বোঝার মধ্যে ঢুকে পড়ল। সেদিকে তার খেয়াল ছিল না এবং বুড়ি কাঠের বোঝা কাঁধে তুলে বাড়ি ফিরে এলো। যখন সে কাঠের বোঝা মাটিতে ফেলল, তখন সাপটি বেরিয়ে এলো এবং একটি বিড়ালের সাথে খেলতে লাগল। বুড়ি সাপটিকে একা ছেড়ে দিল না, কারণ তার কোনো সন্তান ছিল না, তাই সে তাকে নিজের ছেলে মনে করে রেখে দিল। সময় গড়িয়ে গেল এবং সেই সাপ কিছুদিন পর বড় হয়ে উঠল। একদিন সাপটি তাকে বলল, মা, তুমি রাজার কাছে যাও এবং তাকে বলো যেন তিনি তার মেয়ের সাথে আমার বিয়ে দেন। সেই বুড়ি বলল, ঠিক আছে আমার বাছা, কিন্তু তুমি কিভাবে আশা করো যে রাজা তার একমাত্র মেয়েকে তোমার মতো একটি সাপের সাথে বিয়ে দেবেন? সাপটি বলল, তাতে কিছু যায় আসে না মা, তুমি যাও এবং আমরা দেখব রাজা কি বলেন। সাপের কথা মতোই বুড়ি রাজার সাথে দেখা করতে গেল। যখন বুড়ি প্রাসাদের দরজায় পৌঁছল, প্রহরীরা তাকে জিজ্ঞাসা করল যে সে কি চায় এবং রাজার কাছে তার কি কাজ আছে। তারা তাকে ভেতরে যেতে দিল না। তবুও বুড়ি রাজার সাথে একা দেখা করার জন্য জেদ করতে লাগল। অবশেষে প্রহরীরা তাকে ভেতরে যাবার অনুমতি দিল। সে রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আমি এই কথা বলতে খুবই লজ্জিত, কিন্তু আপনি আমাকে জিজ্ঞাসা করার প্রতিশ্রুতি দিয়েছেন, তাই আমি জিজ্ঞাসা করব। আমার ছেলে একটি সাপ এবং সে আপনার মেয়েকে বিয়ে করতে চায়। রাজা এই কথা শুনে ভীষণ রেগে গেলেন এবং বুড়িকে সিঁড়ি দিয়ে ধাক্কা মেরে ফেলে দিলেন, যার ফলে তার পায়ে চোট লাগল। সে খোঁড়াতে খোঁড়াতে বাড়ি ফিরে এলো এবং সাপকে অভিশাপ দিতে লাগল, কারণ সে এখন পঙ্গু হয়ে গেছে। সাপটি তাকে বলল, তোমার পায়ের জন্য চিন্তা করো না, আমি এটা ঠিক করে দেব, কিন্তু তোমার এখনই হাল ছেড়ে দিলে চলবে না। তারপর সাপটি একটি আংটি বের করে তাতে ফু দিয়ে বলল, বুড়ির পা ঠিক হয়ে যাক। সঙ্গে সঙ্গে তার পা ঠিক হয়ে গেল। পরের দিন সকালে সাপটি বুড়িকে আবার রাজার কাছে পাঠাল এবং একই ঘটনা ঘটল। লাথি, ঘুষি এবং মারধরের পর সে শপথ করল যে আর কখনো প্রাসাদে পা রাখবে না। তৃতীয় দিন সাপটি তাকে বলল, শেষবারের মতো আবার রাজার কাছে যাও এবং বিয়ের প্রস্তাব দাও। বুড়ি প্রথমে রাজি না হলেও সাপটি প্রতিশ্রুতি দিয়েছিল যে এইটাই শেষবার, তাই সে রাজার কাছে ফিরে গেল। বুড়ি রাজার কাছে পৌঁছে বলল, মহারাজ, আমাকে আমার ছেলের জন্য আপনার মেয়েকে স্ত্রী হিসেবে গ্রহণ করতেই হবে, নইলে আমি খুব বড় বিপদে পড়ব।
রাজা হেসে বললেন, আমি আমার মেয়েকে তোমার ছেলের সাথে কিছু শর্তে বিয়ে দেব। কালকের মধ্যে তোমার কুড়ে ঘর আমার প্রাসাদের মতো বড় প্রাসাদে পরিণত হতে হবে। তোমার দরজা থেকে আমার দরজা পর্যন্ত রাস্তা রেশম দিয়ে তৈরি হতে হবে, আর চারশো জন সেবক ঘোড়ায় চড়ে অপেক্ষা করতে হবে, যারা পৃথিবীতে বিদ্যমান সব রঙের পোশাক পরা থাকবে। যদি তুমি কাল সকালের মধ্যে এসব করতে পারো, তাহলে আমি আমার মেয়ের বিয়ে তোমার ছেলের সাথে দেব। বুড়ি এসব শুনে চলে গেল। এবার তাকে লাথি ঘুষি খেতে হয়নি, তাই সে খুশি ছিল। সে সাপকে জানাল রাজা কি বলেছেন, এবং সাপটি বলল, শুধু এইটুকুই, সব কিছু সময় মতো প্রস্তুত হয়ে যাবে। যখন মাঝরাত হল, সাপটি একটি আংটি বের করে তাতে ফুঁ দিয়ে বলল, বুড়ির কুঁড়ে ঘর রাজার প্রাসাদের চেয়েও বড় প্রাসাদে পরিণত হোক। আমাদের দরজা এবং রাজার দরজার মধ্যে রাস্তা রেশম দিয়ে তৈরি হয়ে যাক এবং সব রঙের পোশাক পরা চারশো জন সেবক ঘোড়ায় চড়ে আমাদের আদেশের জন্য অপেক্ষা করুক। এই কথা বলার সঙ্গে সঙ্গে কুঁড়ে ঘরটি একটি বিশাল প্রাসাদে পরিণত হল। বুড়ি এবং রাজার প্রাসাদের মধ্যে একটি রেশমের রাস্তা তৈরি হয়ে গেল এবং চারশো জন সেবক ঘোড়ায় চড়ে সব রঙের পোশাক পরে প্রাসাদের চারপাশে পাহারা দিতে লাগল। যখন সাপ তার কাজ শেষ করল, সে ঘুমাতে গেল। পরের দিন সকালে যখন রাজা ঘুম থেকে উঠে জানালা দিয়ে বাইরে তাকালেন, তিনি একটি বিশাল এবং চমৎকার প্রাসাদ দেখতে পেলেন। এটা রেখে রাজা অবাক হয়ে গেলেন যে এটা কার প্রাসাদ? তিনি তার স্ত্রীকে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন যে এটা সত্যি একটি প্রাসাদ, নাকি আমার চোখ আমাকে ধোঁকা দিচ্ছে। তার স্ত্রী উত্তর দিল, হ্যাঁ স্বামী, এটা একটা প্রাসাদ। কাল ওখানে একটা কুঁড়ে ঘর ছিল, যা এক বুড়ি ছিল। তখন রাজার সেই শর্তগুলোর কথা মনে পড়ল যা সে বুড়িকে দিয়েছিল, এবং তারা দুজনেই তাদের বেচারা মেয়ের ভাগ্যের জন্য বিলাপ করতে লাগল। এখন তাকে একটি সাপকে বিয়ে করতে হবে, কারণ তারা তাদের কথা দিয়েছিল এবং তা ভাঙতে পারবে না। এদিকে সাপ বিয়ের জন্য অধীর আগ্রহে প্রস্তুত হয়ে ঘোড়ায় চড়ে তার সৈন্যদের সাথে রওনা দিল। রাজা দুঃখে মনে রাজকন্যা এবং সাপের বিয়ে দিয়ে দিলেন। বিয়ে সম্পন্ন হবার পর যখন সাপ রাজকন্যার কক্ষে গেল, তখন রাজকন্যা সাপটিকে দেখে ভয়ে চিৎকার করে উঠল। রাজকন্যার ভয়ে সাপটি তার খোলস ছেড়ে দিল এবং এমন এক সুদর্শন যুবক হয়ে উঠল যে সে পুরোপুরি মুগ্ধ হয়ে গেল। তারপর সেই যুবক বলল, আমার প্রিয়তমা স্ত্রী, কখনো কাউকে বলো না যে আমি রাতে মানুষ এবং দিনে সাপ, কারণ যদি তুমি তা করো আমি অদৃশ্য হয়ে যাব এবং তুমি আমাকে আর কখনো খুঁজে পাবে না। মেয়েটি বলল, ঠিক আছে, আমি কাউকে বলবো না।
কিন্তু অন্তত আমাকে এটা তো বলো যে তোমার নাম কি। সে তাকে বলল যে তার নাম অরুণ। পরের দিন সকালে রাজা তার দূতকে সাপের প্রাসাদে পাঠালেন এটা জানতে যে তার মেয়ে এখনও জীবিত আছে কিনা। যখন দূত দেখল যে মেয়েটি সম্পূর্ণ ঠিক আছে এবং খুশিও আছে, তখন সে রাজাকে জানাল, মহারাজ, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, রাজকন্যা সম্পূর্ণ ঠিক আছেন এবং খুব খুশিতেই আছেন। এটা শুনে রাজার সন্দেহ হল এবং যা শুনেছিলেন তা বিশ্বাস করতে পারলেন না। পরের সপ্তাহে রাজা তার মেয়ে এবং জামাইকে মধ্যাহ্নের ভোজের জন্য আমন্ত্রণ জানাতে এক ভৃত্যকে পাঠালেন। যখন তার মেয়ে এবং জামাই এলেন, তখন মেয়েটির মা কাঁদতে কাঁদতে বললেন, ওহ আমার বেচারা মেয়ে, আমরা তোকে কত দুঃখ দিয়েছি, তুই কত অসুখী। কিন্তু মেয়েটি উত্তর দিল যে সে নিজেকে খুব ভাগ্যবান মনে করে। কিছুদিন পর শহরের অন্য প্রান্তে একটি বিবাহ অনুষ্ঠান হতে চলেছিল, যেখানে রাজা এবং তার মেয়েকে আমন্ত্রণ করা হয়েছিল। সাপটি তার স্ত্রীকে বলল, তুমি যাও, আমি আজ সন্ধেবেলায় আসব, যাতে কেউ না জানতে পারে যে এটা আমি যে মানুষে পরিণত হয়েছি। আর মনে রেখো, তুমি যা জানো তা কাউকে বলো না, কারণ যদি তুমি তা করো তুমি আমাকে আর কখনো দেখতে পাবে না। মেয়েটি বলল, ঠিক আছে, আমি কাউকে বলবো না। মেয়েটি একাই বিবাহ অনুষ্ঠানে চলে গেল এবং যখন রাত হল, সাপটি তার খোলস খুলে একটি সুন্দর যুবক হয়ে সেখানে গেল। যখন তারা দুজনে সেখানে পৌঁছল, সবাই অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল, কারণ তাদের মনে হল যেন কোনো দেবদূত মাত্র স্বর্গ থেকে নেমে এসেছেন। কিছুক্ষণ পর সে এত সুন্দরভাবে নাচতে লাগল যে সবাই অবাক হয়ে দাঁড়িয়েছিল এবং ভাবতেছিল যে সে পৃথিবীর কোনো প্রাণী নয়, সে স্বর্গে থেকে এসেছে। মেয়েটির মা তার পাশে বসে বলল, আমার প্রিয় মেয়ে, তুই কত ভাগ্যবতী হতিস যদি তোর স্বামী এমন কোনো মানুষ হতো। মেয়েটি আর সহ্য করতে পারল না এবং বলে ফেলল, উনি আমার স্বামী অরুণ, যাকে আমি খুব ভালোবাসি। মা যেইমাত্র সেই কথা বলল, অরুণ অদৃশ্য হয়ে গেল এবং কেউ বুঝতে পারল না যে সে এত তাড়াতাড়ি কোথায় উধাও হয়ে গেল। মেয়েটি এদিক ওদিক তাকাল, তাকে কোথাও না দেখতে পেয়ে কেঁদে ফেলল। এবার দেখো, তুমি আমাকে কি করতে বাধ্য করলে মা। সে আমাকে সতর্ক করেছিল যে আমি যেন কাউকে না বলি যে সে কে, নইলে সে আমাকে চিরদিনের জন্য ছেড়ে চলে যাবে। আমাকে তার সন্ধানে বেরোতে হবে। সে আমাকে বলেছিল যে যদি আমি তাকে খোঁজার চেষ্টা করি তাহলে আমার লোহার জুতো, লোহার লাঠি এবং একটি ভ্রমণের ব্যাগ লাগবে। তার বাবা মা তাকে যা যা প্রয়োজন ছিল তা দিল। সে অরুণের সন্ধানে বেরিয়ে পড়ল। সে কিছু না খেয়ে না পান করে অনেক দিন এবং রাত ঘুরতে লাগল, তবুও তার কোনো খোঁজ পেল না। ক্লান্ত হয়ে হাঁটতে হাঁটতে সে একটি মরময়ী বুড়ির সাথে দেখা করল। সে বলল, সূর্যদেবের কাছে যাও, তিনি নিশ্চয় জানেন তোমার স্বামী কোথায় আছে। মেয়েটি হাঁটতে হাঁটতে সূর্যদেবের কাছে পৌঁছাল এবং তাকে সব ঘটনা জানিয়ে বলল, হে সূর্যদেব, আমি অরুণকে খুঁজছি, যিনি আমার স্বামী। আপনি কি আপনার যাত্রার সময় তাকে কোথাও দেখেছেন? সূর্যদেব উত্তর দিলেন, না, আমি তাকে কোথাও দেখিনি, কিন্তু তুমি গিয়ে চাঁদের কাছে জিজ্ঞাসা করো সে তোমার স্বামীকে রাতে দেখেছে কিনা। বেচারি রাজকন্যা তার পথে চলতে লাগল। অনেক দিন এবং রাত ঘুরে অবশেষে চন্দ্রদেবের কাছে পৌঁছাল এবং কাঁদতে কাঁদতে চন্দ্রদেবকে সব ঘটনা শোনাল। চন্দ্রদেবও তাকে কিছু বলতে পারলেন না এবং তাকে পবনদেবের কাছে পাঠিয়ে দিলেন। রাজকন্যা ক্লান্ত শরীরে পবনদেবের খোঁজে চলল। হাঁটতে হাঁটতে তার শেষ শক্তি দিয়ে কোনো মতে পবনদেবের কাছে পৌঁছাল এবং কাঁদতে কাঁদতে তার সব কথা শোনাল। আমি অরুণকে খুঁজছি, যিনি আমার স্বামী, আমি তাকে খুঁজে পাইনি। পবনদেব জানতেন তার স্বামী কোথায় আছে। তিনি রাজকন্যাকে ভালো করে খাওয়ালেন এবং বললেন, তোমার স্বামীকে সমুদ্রের ওপারে বজ্রদানব নামে এক দৈত্য বন্দী করে রেখেছে, সে এখান থেকে অনেক দূরে। মেয়েটি তার কাছে মিনতি করল, আমাকে খুঁজতেই হবে, সে যত দূরেই হোক না কেন। আমি আপনাকে মিনতি করছি পবনদেব, দয়া করে আমাকে আপনার সাথে সমুদ্রের ওপারে নিয়ে চলুন। পবনদেব বললেন, আমি তোমাকে আমার সাথে নিয়ে যেতে চাই, কিন্তু আমার ভয় তুমি পথে পড়ে যাবে, কারণ আমি খুব দ্রুত চলি। মেয়েটি তাকে আশ্বস্ত করল যে সে পড়বে না, দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে চলুন। পবনদেব রাজকন্যার উপর দয়া করে তাকে নিজের পিঠে তুলে নিয়ে বললেন, আমার চুল ধরে থাকো এবং নিচে তাকিও না, নইলে তোমার মাথা ঘুরবে। পবনদেব একটা তীব্র ঝাপটা মেরে মেয়েটিকে সমুদ্রের ওপারে নিয়ে গিয়ে একটি ঝর্ণার কাছে ছেড়ে দিল। এই বেচারা রাজকন্যা সবে আরাম করার জন্য বসেছিল। হঠাৎ পাহাড় থেকে একটি ভয়ানক গর্জন ভেসে এলো। ঝর্ণার কাছে বজ্রদানব প্রকট হল এবং রাজকন্যাকে দেখেই খুশিতে লাফাতে লাগল। সে রাজকন্যাকে ধরে ফেলল এবং তাকে নিজের বাড়িতে নিয়ে গেল, যেখানে অরুণকে বন্দি করে রাখা হয়েছিল। যখন দৈত্য রাজকন্যাকে ধরে তার বাড়িতে নিয়ে এলো, অরুণ তার স্ত্রীকে সঙ্গে সঙ্গে চিনতে পারল, কিন্তু কিছু বলার সাহস হল না, কারণ সে বজ্রদানবকে ভয় পেত। এটা নিশ্চিত করে যে বজ্রদানব জানতে পারবে না, সে তার আংটি একটি কলসিতে ফেলে দিল, যাতে রাজকন্যা বুঝতে পারে যে সে এখানে আছে, এবং এটা কাজ করল। যখন সে কলসিটি ধুচ্ছিল তখন আংটিটি তার হাতে এলো এবং সে সঙ্গে সঙ্গে চিনতে পারল যে এটা তার স্বামীর আংটি। যখন তারা একে অপরের সঙ্গে দেখা পড়ল, তারা দুজনেই একে অপরকে না চেনার অভিনয় করল, কারণ দৈত্য তাদের দুজনকেই খেয়ে ফেলত। তাদের দুজনকে কথা বলতে দেখে দৈত্য লুকিয়ে সব শুনে নিল যে তারা স্বামী স্ত্রী। দৈত্য এটা ভেবে তাদের দুজনকে খুব খাওয়াল, যাতে পরে সে তাদের এক এক করে খেতে পারে। একদিন দৈত্য রাজকন্যাকে বলল, যখন আমি রাতের খাবারের জন্য ফিরে আসব তখন আমার জন্য কোনো মানুষের মাংস রান্না করা চাই, আর যদি তা না হয় আমি তোমাকে খেয়ে ফেলব।
বেচারি রাজকন্যা ভাবছিল কি করবে। তখনই তার স্বামী জেগে উঠল এবং তাকে জিজ্ঞাসা করল সে কি ভাবছে। সে তাকে দৈত্যের আদেশের কথা বলল এবং বলল যে সে ভাবছে কিভাবে তা পালন করবে। অরুণ বলল, আমাকে সব সামলাতে দাও। সে জঙ্গল থেকে একটি মরা হরিণ নিয়ে এসে ছোট ছোট টুকরো করে রান্না করল। যখন সন্ধ্যায় দৈত্য বাড়ি ফিরে এলো এবং রাজকন্যাকে জিজ্ঞাসা করল সে তার কাজ করেছে কিনা, তখন সে উত্তর দিল, হ্যাঁ, আমি আমার কাজ করেছি। দৈত্য ভাবল, এই মেয়েটি কিভাবে মানুষের মাংস রান্না করল। তার সন্দেহ হল যে এইসব তার স্বামী অরুণ করেছে। পরের দিন দৈত্য রাজকন্যাকে আবার বলল, যখন আমি সন্ধ্যায় বাড়ি ফিরব তখন আমার তোমার চোখের জলে ভরা দুটো পাত্র চাই, আর যদি না হয় আমি তোমাকে খেয়ে ফেলব। যখন দৈত্য চলে গেল, রাজকন্যা দুটো পাত্র ভরার জন্য কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে সে ক্লান্ত হয়ে গেল, কিন্তু পাত্র তার চোখের জলে ভরল না। যখন তার স্বামী উঠল, সে তার স্ত্রীকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করল কি হয়েছে। সে বলল যে দৈত্য চোখের জলে ভরা দুটো পাত্র চেয়েছে, আর যদি না পায় তবে সে তাকে খেয়ে ফেলবে। অরুণ তাকে বলল, তুমি কত বোকা, তোমার কি মনে হয় তুমি এই পাত্রগুলো চোখের জলে ভরতে পারবে? যাও, তুমি বিশ্রাম করো আর আমাকে এই কাজ করতে দাও। অরুণ দুটো পাত্রে জল ভরে তাতে লবণ মিশিয়ে রেখে দিল। যখন সন্ধ্যায় দৈত্য ফিরে এলো এবং জিজ্ঞাসা করল সে তার কাজ করেছে কিনা, রাজকন্যা বলল, হ্যাঁ, আমি দুটো পাত্রই আমার চোখের জলে ভরে দিয়েছি। দৈত্য গিয়ে দেখল দুটো পাত্র সত্যি চোখের জলে ভরা। সে সেই তরল তার জিভে রাখতেই তা একেবারে চোখের জলের মতো নোনতা লাগল। দৈত্যের আবার তার ওপর সন্দেহ হল যে এটা তার স্বামী অরুণের কাজ। এই ভেবে দৈত্য অরুণকে ঘৃণা করতে লাগল এবং সে পরিকল্পনা করল কিভাবে তাকে খাবে। কিন্তু অরুণ বিপদ আঁচ করতে পারল, তাই সে পুরনো পোশাক পরে দৈত্যের জঙ্গলে কাঠ কাটতে গেল। দৈত্য জঙ্গলে চারদিকে অরুণকে খুঁজতে লাগল, কিন্তু সে তাকে পেল না। একদিন যখন দৈত্য জঙ্গল দিয়ে যাচ্ছিল, তখন জঙ্গল থেকে কাঠ কাটার শব্দ দৈত্যের কানে এলো। সে দৌড়ে সেই লোকটির কাছে এলো এবং রাগে তাকে বলল, আমার জঙ্গলে কাঠ কাটছিস কেন? লোকটি বলল, হে দৈত্য মহারাজ, আমি এক গরিব মানুষ এবং এক যুবকের জন্য একটি কফিন বানাচ্ছি যে এইমাত্র মারা গেছে। দৈত্য জিজ্ঞাসা করল, সেই যুবকটি কে ছিল? লোকটি বলল, খুবই সুন্দর একটি ছেলে, একেবারে রাজকুমারের মতো, আর তার নাম ছিল অরুণ। যখন দৈত্য শুনল যে অরুণ মারা গেছে, সে খুব খুশিতে লাফাতে লাগল এবং তার কোনো সন্দেহ হল না যে যে লোকটি কাঠ কাটছিল সেই অরুণ। লোকটি জিজ্ঞাসা করল, আপনি কি সেই ছেলেকে চিনতেন? দৈত্য তাকে সব কথা বলল যে কিভাবে তাকে বন্দি করে রেখেছিল। দৈত্য তার সাথে কথা বলতে বলতে কফিনের ভিতরে উঠে পড়ল।
যেই মাত্র দৈত্য কফিনের ভেতরে চড়ল, অরুণ সঙ্গে সঙ্গে কফিনটি বন্ধ করে তাতে আগুন লাগিয়ে দিল। যখন সে নিশ্চিত হল যে দৈত্য পুড়ে ছাই হয়ে গেছে, তখন সে বাড়ি ফিরে এলো এবং তার স্ত্রীকে সব কথা বলল। তারপর তারা তাদের সব জিনিসপত্র নিয়ে খুশিতে তাদের প্রাসাদে ফিরে এলো। দুজন প্রাসাদে সুখে থাকতে লাগল এবং অরুণ, যে একসময় অভিশাপের কারণে সাপ ছিল, এখন সে মানুষের রূপে ফিরে এলো। বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে পুরো গল্পটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।